আজকে চলে গেলাম সেই যশোরে পন্য ও পিঠে মেলায়। আমার মেয়ে কয়টা শুধু কইয়েই যাচ্ছে, আম্মু কয়টা পিঠে বানাই দাও। আচ্ছা, কোন শীতের মধ্যে কি পিঠে বানাই খাওয়ানো কি সম্ভব? তাই চলে গেলাম সেই পিঠে মেলায়। তা পিঠে মেলায় যে কি কি করলাম, কি কি খালাম আজকে তা শেয়ার করবো।
আজকে আমরা কোথায় যাচ্ছি?
পিঠা উৎসবে।
হ্যাঁ, চলো তাড়াতাড়ি রেডি হয়ে যাই।
চলো।
তাই সকাল সকাল তাই যখন বেরোয় পড়েছি অটোর ভিতরে, এখন আমরা পিঠে মেলা বসেছে যশোর পৌর পার্ক। আমরা জানতাম যে শুধু পিঠে উৎসব, ওমা এসে দেখি যে পণ্য। তা যাই হোক, একটা কিছু হলেই হলো, খাতি তো আইসি সেই পিঠে।
পিঠে মেলা। তাই
দেখো আমরা সেই গেটের ভিতরে ঢুকছি, আমার মেয়ে কয়টা, মেয়ে কয়টার বাপের সাথে ঢুকছে, মেয়ে কয়টা আবার বাপ পালে কিচ্ছু চাই না। আর তোমরা যারা আমার মতো কম্বলেতে না বেরিয়ে ছেলেপিলের পিঠে না বানাই খাওয়াতে চাও, তারা সরাসরি চলে আসবে এই পণ্য ও পিঠে মেলায়। তাই যে আমরা এখন সে পিঠে মেলার ভিতরে প্রবেশ করছি, তা যা করছিলাম শীতের ভিতরে এই পদের পদের পিঠে বানানো চারটেখানি কথা না। আর এই জায়গা আসলেই তোমরা বিভিন্ন পদের পিঠে পাবা। ওই দিক দেখো সাংবাদিকরাও পিঠে খাতে চলে এসে, তোমরা বাড়ি বসে কি করবা, তোমরাও চলে আসো পিঠে খাতে। এই জায়গা পিঠের সাথে সাথে বিভিন্ন খাওয়ার আইটেম আছে, খালি যে পিঠে আছে তা কিন্তু না। পুডিং পাবা, কেক পাবা, পেঁয়াজু পাবা, কাপড় চোপড়ও পাবা, বিভিন্ন কসমেটিক্স আইটেমও পাবা, চুড়ি মালা, নাকের দুল, কানের দুল সব পাবা। তা আমরা যেয়ে আগে পুরো স্টলটা ঘুরে ঘুরে দেখছিলাম কি কি খাওয়া যায়। এই শীতের সকালে মনে করিলাম যে খালি আমরাই আইছি, ও মা এসে দেখি যে আরো মেলা মানুষ আইছে। উগারু মনে হয় আমার মতন পিঠে বানাতে আলিসি। তা ঘুরে ঘুরে এখন দেখা শেষ, এবারটা খাওয়ার পালা। তারপর পছন্দ করে নিলাম এই যে কি যেন বলছে ওরা, সাবুদানার রসমালাই। তা ওইটা একটু খালাম, ওইটা আবার কোনোদিন খাইনি, ভালোই লাগলো।
তা মোটামুটি।
যারা মিষ্টি কম খায় তাদের জন্য এই সাবুদানার রসমালাই খাওয়াই ভালো। আমি বাপু একটু মিষ্টি বেশি খাই, আমারও তো তো কম মিষ্টিতে পোষায় না। তো সবাই মিলে বিভিন্ন আইটেমের পিঠে খালাম। সব ভিডিও তো আর তোমাকে দেখানো সম্ভব না, তোমাদের আবার লোভ লাগবে না। তাই তারপর সব শেষে ভাবলাম যে কয়টা এই ধরনের পিঠে কিনে নিয়ে যাই, নকশি পিঠে কয় ইয়ে। তো নকশি পিঠে আবার আমার খুব পছন্দ, আমরা সবাই পছন্দ করি, তা নিয়ে গেলাম। এবার পিঠে খাওয়া শেষে মনে করলাম পৌর পার্কটা একটু ঘুরে যাই। তাই যে দেখো ছেলে পেলে কয়টা নিয়ে এখন ওই পৌর পার্কের মধ্যে ঘুরছি। ছেলে পেলে কয়টা তো মহা খুশি, তারা এই যে দৌড়োদৌড়ি ঝাপাঝাপি করার একটা ভালো জায়গা পেয়েছে। তারপর আবার কি ওরা একটু কিছুক্ষণ লাফালাফি ঝাপাঝাপি ঘোরাঘুরি করলো। এই জায়গাটা দুই পুকুর, দুই পুকুরের মাঝখানে আবার দেখো ফাইন একটা ব্রিজ। তারপরে একটু পুকুর পাড়ে তোমাদের একটু দেখাচ্ছি, ভালোই লাগছে পুকুরের পাড়ের ভিউটা কিন্তু ভালোই, তাই না কও? এই দিক দেখো বাপ আর দুই মেয়েটি কি খেলা করছে, মেয়ে কয়টা ঘুরে ঘুরে আসছে আর বাপ কি করছে, মেয়ে কয়টা আস্তে আস্তে করে নামাচ্ছে। কি সুন্দর পালা, একটা আসবে আর একটা নামাবে, আবার আর একটা নামাবে, ভালোই খেলা। এই জায়গাটা হচ্ছে গান বাজনা হয়, গোল মতো এটা দেখছো না, ওই জায়গায় বসে গান গাই আর এই চারিকলে মানুষ বসে বসে শোনে।
করছে এরা।
খুব খেলাধুলা হয়েছে, এবার বাড়ি যেতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। সবাইকে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।